নমস্কার, পরিচয় বুটিকের তরফ থেকে আমি মানসী দত্ত চলে এসেছি একটি নতুন শাড়ির ভিডিও নিয়ে। শাড়িটার নাম হচ্ছে কোরা সিল্ক বেনারসি। ভীষণ ভালো কোয়ালিটি, অর্গ্যানজা টাইপের ওপরে যাবে, কিন্তু মেড ইন বেনারস। তার যে পাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সমস্ত বেনারসে তৈরি। ভীষণ সুন্দর ট্রান্সপারেন্ট শাড়ি, কিন্তু কোয়ালিটি অসাম, ভীষণ সুন্দর। আমি এক একটা করে কালার এখানে রাখছি, সেই কালারগুলো একটু দেখে নাও। এটা হচ্ছে ইয়েলো কালারের সাথে রেড কালারের কম্বিনেশন, এটা হচ্ছে এমিথিস্ট কালারের সাথে রেড কালারের কম্বিনেশন, এটা হচ্ছে সি গ্রিন কালারের সাথে রেড কালারের কম্বিনেশন, এটা ব্ল্যাক কালারের সাথে রেড কালারের কম্বিনেশন। কম্বিনেশনগুলো শুধু দেখো যে কতটা সুন্দর কম্বিনেশন। এটা হচ্ছে বটল গ্রিন কালারের ওপরে রেড কালারের কম্বিনেশন, এটা হচ্ছে মিডনাইট ব্লুর সাথে রেড কালারের কম্বিনেশন, এটা হচ্ছে অ্যাশের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। ভীষণ সুন্দর কালার কম্বিনেশন, অ্যাশের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। আর এটা হচ্ছে অলিভ গ্রিনের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, এটা মিল্কি হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, এটা হচ্ছে লাইট পিচ কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, এটা মেহেন্দি গ্রিনের সাথে রেড কালারের কম্বিনেশন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের সাথে রেড কালারের কম্বিনেশন, এটা হচ্ছে মারুন কালারের সাথে রেড কালারের কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। এই যে জরির কাজগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু অরিজিনাল মেড ইন বেনারস, এবং এই যে জরির স্ট্রাইপগুলো দেখছো ভীষণ ফাইন কোয়ালিটির জরি দিয়ে এগুলো স্ট্রাইপগুলো তৈরি করা আছে। ওপর দিকে যেটা দেখছো ভেতরের দিকেও কিন্তু একইভাবে জরিগুলো বোনা রয়েছে। এত সুন্দর যে মানে তোমাদের হাত বোলালে মনে হবে যে কোনটা সোজা দিক কোনটা উল্টো দিক তোমরা বুঝতে পারবে না। এত সুন্দর কালার কম্বিনেশন গুলো। তোমাদের একটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি, তার আগে বলি যারা ভিডিও দেখছো তারা কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না কিন্তু। আর পরিচয় বুটিকের তরফ থেকে আমি মানসী দত্ত প্রতিদিন লাইভে আসি বিকেল বিকেল চারটে পনেরো কুড়িতে। তোমরা কিন্তু লাইভে চোখ রেখো, আমি প্রতিদিন নতুন নতুন শাড়ির কালেকশন নিয়ে আসি। যদি পছন্দ হয় স্ক্রিনশট পাঠিয়ে শাড়িগুলো বুক করে নিও। আমাদের বুকিং নাম্বার হচ্ছে seven four three nine double four five three zero three. কেমন? এবার একটা শাড়ি আমি তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর শাড়িগুলো, কোরা সিল্ক বেনারসি, পিঙ্ক কালারের সাথে লাইট পিচ কালারের কম্বিনেশন। দেখে নাও ভেতরটা, ভীষণ সুন্দর কালার কম্বিনেশন। এইটা কিন্তু আঁচল এবং সম্পূর্ণ টিস্যু দিয়ে আঁচলটা তৈরি। এই জায়গাটায় টিস্যু সুতো দিয়ে বোনা। এটা হচ্ছে পাল্লা পোর্শন মানে আঁচল, আর এটা যাবে ভেতরের এরকম কাজ। পুরো ভেতরটা কিন্তু তোমরা লাইট পিচের ওপরে পাবে। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের বিপি।
দেখে নাও কতটা সুন্দর কালার কম্বিনেশন, এবং ভেতরে কিন্তু সম্পূর্ণ জরি স্ট্রাইপ গুলো যাবে। তোমাদের একটু হাতে করে আমি ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিই, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, কিন্তু কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির কোরা সিল্কের ওপরে যাচ্ছে। দাম যাচ্ছে ট্রিপল নাইন। তোমাদের পছন্দ হলে তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো বুক করে নিও, কেমন? বুকিং নাম্বার আমি তোমাদের আগেই বলে দিয়েছি। পরিচয় বুটিকের তরফ থেকে আমি লাইভে আসি, প্রত্যেকটা শাড়ির ডিটেল ভিডিও দেখতে গেলে লাইভে চোখ রাখবে। আর এগুলোর কিন্তু লাইভ হয়েও গেছে আগে, এটা আমি আবার আরেকবার করে ভিডিও তোমাদের দিয়ে দিলাম। যদি পছন্দ হয় এখান থেকে স্ক্রিনশট নিয়ে বুকিং করে নিও। টাটা।